খরচ করছি করিয়া এখন আমার কাছে আর কিচ্ছু নাই, আমার যা কিছু আছে সব জবাই লইছে, এখন আমার কাছে কিচ্ছু নাই। দেশের ভাই আইনা হল সারারে কই আর আমারে আমারে সারা সাহায্য করো করিয়া আমার মানে ভিডিও গুতরা শেয়ার মারি দিও, সারায় সারায় দেখি আরে বা আমার বাচ্চাটার বা তোরা মায়া করো, আমারও এক বাচ্চা আর নাই, ওগুলো সারায় বা তোরা যদি সাহায্য করতে আমি বালা চিকিৎসা করি বাচ্চাটা আমি বাঁচাই। সারার কাছে অনুরোধ করি কইয়া তোরা আমার ভিডিওটা দেখিয়া তোরা জিও তোলা হইল তোমার লেফটিন হয় না, দুই তিন দিন হয়ে গেছে লেফটিন করতে পারে। সারারে কইয়ার তো ভিডিওটা শেয়ার মাথা যে যাই যত পারেন দিয়ে আমার বাচ্চাটা তোরা মানে আগবাড়াই আনতে সারাই মানে বাচ্চাটা যদি সহায় করেন আমি বাচ্চাটা চিকিৎসা করাইতে পারবো, বাচ্চাটা আমি বাঁচাইতে পারবো।
সাহায্য।
আমি একদম লাচার হয়ে গেছি, আমার কাছে আর কিচ্ছু নাই, আর নাইও আমার এক পোয়া জিও
তোমার ফুয়াই না নাইনি না খালি ওগো এক ফুয়ান? আচ্ছা আচ্ছা, আর দশ হসপিটাল আগে লইয়া গেছলাইন?
জিও লইয়া গেছে গিয়া আমি বহুত পয়সা খরচ করছি, আজ বহুত দিন থেকে নাই বহুত পয়সা খরচ করছি করিয়া এখন আমার কাছে আর কিচ্ছু নাই, আমার যা কিছু আছে সব জবাই লইছে, এখন আমার কাছে কিচ্ছু নাই। দুদিন দর্শকের সারায় দুদিন দিয়া আমার সাহায্য করেন আমি বাচ্চাটা আমি নিয়ে বালা চিকিৎসা আবার করাই মুখ বাঁচাইবার চেষ্টা করবো, সারা লগে থাকো।
আচ্ছা।